নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা এখন উমা বেরিয়ে গেল, চলুন এখন যাই, দরজাটা বন্ধ করে ঘরে কাজে লেগে পড়ি। জলখাবার টলখাবার শেষ হয়ে গেছে, ও এখন একটু দেরি করে যায় অফিসটা শিফট হওয়ার জন্য। বলেইছিলাম আপনাদের, ও অফিসটা বেশি দূরে না, এখন দশ পনেরো মিনিটের রাস্তা হেঁটে যায়, সেই জন্য সাড়ে নটায় বেরোয় তো, তাই সাড়ে নটার মধ্যে সবারই জলখাবার হয়ে যায়। একদিকে মুগ ডাল ভাজতে বসিয়ে দিয়েছিলাম, আর একদিকে লাউটা কেটে নিলাম। এরকম গোল লাউ দুটো এনেছিল, কিন্তু লাউগুলো এত স্বাদ, মানে ডালে আমি কালকেও বানিয়েছিলাম, ডালের মধ্যে দিয়ে এক গামলা ডাল দুজনে মিলে দুপুরবেলা খাওয়া হয়ে গেছে। আমার যে ঢাকনা দেওয়া বাটিগুলো থাকে সেই বাটি দিয়ে একটা বাটি ডাল কি আর কম হয়? দুটো বাজে রান্নার এগুলো শেষ করতে করতে। একদিকে ডালটা তো সিদ্ধ বসিয়ে দিয়েছি, বাসনপত্রগুলো ধুয়ে সমস্ত শুকিয়ে গেছে, এখন এগুলোকে আগে উঠিয়ে নিয়ে তারপর এদিকে বেগুন ভাজা, পটল ভাজা, আর সকালের আলু সিদ্ধ করেছিলাম সেই আলু সিদ্ধটা রয়েছে, আর সঙ্গে লাউ দিয়ে মুগ ডাল, এই দিয়ে দুপুরের খাবার। তাই এগুলো সমস্তকে রেডি করে নিয়েছি। আলু সিদ্ধটা তো কিছু নয়, আমি দু পিস বেগুন ভাজাগুলো আমি নিয়ে নেবো, আর করলা ভাজা আর আলু সিদ্ধ, করলা ভাজার সাথে পটল ভাজাটা দিয়ে ডাল দিয়ে লঙ্কা ছাড়া লোকে হয়ে যাবে। তাই এদিকে ডা তেলের মধ্যে একটু গোটা জিরে আর শুকনো লঙ্কা ভেজে নিয়ে একটু আদা দিয়ে দিলাম, একটু টমেটো দিয়ে ডালটা করেছি। আর ডালটার এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে না, খুব ভালো লাগছে। আর জিরে ফোড়ন দিলে কিন্তু মুগ ডালের মধ্যে, আমি আগে সাধারণত পাঁচ ফোড়নই দিতাম, কিন্তু এক একদিন ভিডিওর মধ্যেই দেখেছি যে মুগ ডালের মধ্যে অনেকেই বেশিরভাগই দেখি পাঁচ গোটা জিরে ফোড়ন দেয়। তাই তারপরের থেকে আমিও একদিন বানিয়ে খেয়ে দেখি পাঁচ ফোড়নের থেকে গোটা জিরে ফোড়নটা দিলে ডালটার গন্ধটা খুব সুন্দর বেরোয়, এত ভালো লাগে। তাই ডালটা কিন্তু দেখেও ভালোই লাগছে, মনে হচ্ছে আজকের ডালটা বেশ ভালোই হবে খেতে। তাই দুপুরবেলা এরকম একটা ডাল থাকলে আর সঙ্গে ভাজা বা সিদ্ধ থাকলে আর কোনো তরকারির কিন্তু প্রয়োজন পড়ে না। আর আমার ঘরে যেহেতু সাধারণত দুপুরবেলা কেউই থাকে না, খাবার মানুষ দুইজন, কাঁচা লঙ্কা চিড়ে দেওয়া যায়, কিন্তু কাঁচা লঙ্কা চিড়ে দিলাম না, লঙ্কা ছাড়া লোক আছে, শুকনো লঙ্কাটাকে চিড়ে দিলাম, সেটাও গোটা, সেটাকে চিড়ে দিলে ঝাল হয়ে যাবে। খালি গন্ধর জন্য গোটা শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নিয়ে দিই যাতে সেন্টটা ভালো বেরোয়। ডালটা হয়ে গেলো, ডালটা নামিয়ে নিয়ে তারপর এবার খেতে এদিকে প্রেশারে তো ভাতটা আজকে প্রেশারেই করেছি, আর কিছু করিনি কারণ দেরিও হয়ে গেছে, দুটো বেজে গেছে, যত কতক্ষণে নামাবো আর খেতে বসবো। তাই এরকম এক গামলা ডাল দুজনে মিলে কিন্তু চারটিখানি ব্যাপার না। দুপুরে যাই হোক রান্না বান্না শেষ, দুপুরের খাবারটা তৈরি বেড়ে নিয়ে নিলাম। শশা আছে, ডাল আছে, এদিকে ভাত ভাজা, এগুলো সব দিয়ে আজকে দুপুরটা এইভাবে শেষ করবো। যারা যারা ব্লগটা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেওয়া, ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আমার আসাম ব্লগের তরফ থেকে অনেক ধন্যবাদ।